দর্শক, কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। জাতির ভাগিনা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের যেই ছবিটির কারণে ফেসবুক লিখে জানিয়েছে যে পৃথিবীতে এর চাইতে বেশি কোনো ছবি ভাইরাল হয় নাই।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কিন্তু চেহারা দেখে সবাই অবাক। স্বৈরশাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যাওয়ার পর রাগে দুঃখে বেশ কয়েকদিন টানা ভিডিও বার্তা দিয়েছেন জয়। বলেছেন এক এক সময় এক এক কথা।
7 মাস আগেও সারা পৃথিবীটা যাদের জন্য ছিল একটা বিচরণ ভূমি, সারা পৃথিবীটা যাদের জন্য ছিল অন্যরকম একটা জায়গা, আজকে এই পুরোটা পৃথিবী অনেকটা ছোট হয়ে আসছে। বাংলাদেশ আওয়ামী লীগের একদম টপ ক্লাস যারা নেতৃত্বে আছেন তারা এমনভাবেই পালিয়েছেন অথবা এমনভাবে হারিয়ে গেছেন পর্দার আড়ালে যে তাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। তবে অবশেষে সজীব ওয়াজেদ জয়ের একটা ছবি ভাইরাল হয়েছে।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে। একটা অঘটন ঘটবে, বাংলাদেশের রাজনীতির, বিশেষ করে ভূরাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে।
ওই যে মহাসচিব জাতিসংঘের, উনি দুইটা প্যাকেজের কথা বলছে।
ডক্টর ইউনূস প্যাকেজ দিচ্ছেন, এই প্যাকেজ সেই প্যাকেজ, ভাই এই প্যাকেজে কাজ হবে না।
কি আন্দোলনে যাবে সেটা হলো যে নির্বাচন চাই। ডিসেম্বর বছর, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। একদিন এদিক সেদিক যাইব, গদি থেকে ধাক্কা দিয়ে সরাই দিব।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটি ছবি বা পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, যেখানে জীর্ণ শীর্ণ অবস্থায় পাবলিক কমপ্লেক্সে দেখা যাচ্ছে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে। আর এটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ট্রল হচ্ছে যে যেই সজীব ওয়াজেদ জয়ের চেহারা বা তার আকৃতি গত 7 মাস আগে যেরকম ছিল আর এখন এতটা বর্তমানে ভয়াবহ কেন? প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে খুবই গরম গরম কয়েকটি সংবাদ। প্রিয় দর্শক, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনাদের সবাইকে দেখতে হবে এবং মনোযোগ সহকারে সকল বিশ্লেষকের আলোচনা শুনতে হবে। ভিডিও শুরুতেই আপনারা দেখছেন মূলত ভিডিওগুলোর বিশেষ অংশগুলো, তো মূলত সেই বিশ্লেষকদের আলোচনাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। এমন একটি খবর দিয়েছেন প্রিয় সাংবাদিক ডক্টর কনক সারোয়ার। কনক সারোয়ারের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, সেটা হলো জাতির ভাগিনা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের, যেই ছবিটির কারণে ফেসবুক লিখে জানিয়েছে যে পৃথিবীতে এর চাইতে বেশি কোনো ছবি ভাইরাল হয় নাই যেই ছবিটি জয়ের ভাইরাল হয়েছে। জয়ের এই ছবিটি আপনাদের দেখার জন্য আমাদের থাম্বনেলে আমরা দিয়ে দিচ্ছি, যে আপনারা দেখলে এই বিধ্বস্ত চেহারা দেখলে আপনারা চিনতেই পারবেন না এটা 7 মাস আগের সজীব ওয়াজেদ জয়। যেই 7 মাস আগে সজীব ওয়াজেদ জয় হুঙ্কার দিয়েছিলেন দেশ এবং জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, আজকে সেই সজীব ওয়াজেদ জয় আমেরিকার একটি শপিং মলে একটি চেয়ারে বসে আছে, দেখলে মনে হচ্ছে যে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। প্রিয় দর্শক, ডক্টর কনক সারোয়ার তার ফেসবুককে কি লিখেছেন, লেখাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর এই নিয়ে কথা বলবো। বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীটা নিজের ভবিষ্যৎ নিয়ে তার চেহারায় আছে উদ্বিগ্নতার ছাপ। মাত্র 221 দিন আগেও যে উষ্ণপূর্ণ জীবন ও হম্বিতম্বি সব শেষ। 7 মাসে তার বয়স এক ধাক্কায় যেন 7 বছর বেড়ে গিয়েছে। ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারের মলের ভিতরে আজ বিকেলের ছবি, জাহিদ খান ছবিটা উঠিয়েছেন। প্রিয় দর্শক, সেই ছবিটা আমি আপনাদের জন্য আমি ভিডিওর ভিতরেই দিচ্ছি, তারপরে আমি বিশ্লেষণটা করছি। প্রিয় দর্শক, ছবিটা দেখে আপনাদের হয়তো চিনতে একটু সময় লেগেছে, কারণ ছবিটা এমনই একটা ছবি, এমন একটা ছবি যেটা জয়ের 7 মাস আগে যখন মা ভারতে পালিয়ে গেলেন, তারপর পর সে একাধারে কয়েকদিন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বড় বড় বুলি ছেড়েছে। প্রথম দিনই এক ধাক্কায় বলেছিল শেখ মুজিবের পরিবারের কেউ আর বাংলাদেশে রাজনীতি করবে না। তার একদিন পরে আবার সেই কথা পাল্টিয়ে তার মা পদত্যাগ করেননি, তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেছিলেন। প্রিয় দর্শক, এইভাবে হুমকি দমকি 2 সপ্তাহ দেওয়ার পরে আর হদিস মিলছে না সজীব ওয়াজেদ জয়ের, কারণ তার মাথার উপরে আমেরিকার FBI এর তদন্ত চলছে। মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে আত্মসাৎ করে আমেরিকার বড় বড় ভার্জিনিয়া সহ বড় বড় ধনী মানুষদের এরিয়াতে তার বিলাসবহুল বাড়িগুলার হদিস পেয়েছে আমেরিকার FBI। যার কোনো ইনকাম নাই, কোনো চাকরি নাই, কোনো ধরনের কোনো কার্যক্রম নাই, ব্যবসা বাণিজ্য নাই, সে কি করে আমেরিকার ভার্জিনিয়ার মতো জায়গায়, ধনী জায়গায়, ধনী এলাকায় এই বাড়িগুলা ক্রয় করে? প্রিয় দর্শক, যখন বাংলাদেশের তরুণ সমাজদেরকে, তরুণদেরকে হত্যা করছে তার মা, যখন বাংলাদেশে খুব ক্রাইসিস চলছে জুলাই মাসে, তখন সে ফেসবুকে পোস্ট দেয় তার একজন বান্ধবী লাগবে, তাই তার বান্ধবীর সন্ধানে সে ঘুরে বেড়াচ্ছিলেন। আর সেই বান্ধবীটা পেয়ে গিয়েছিলেন আমেরিকান এক নারীকে। সেই নারীকে নিয়েও কতগুলা ছবি আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যখন আমাদের দেশে এক ধরনের যুদ্ধ চলছে, রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে বাংলাদেশের তরুণদের সাথে পুলিশ, র্যাব সহ বিভিন্ন বাহিনীর সাথে। প্রিয় দর্শক, সেই আনন্দ ঘন দিনগুলা তার ফুরিয়ে গিয়েছে, সেই নারীও নাকি তাকে ছেড়ে এখন চলে গিয়েছে। এর আগে আপনারা জানেন যে সে আমেরিকাতে একজনের বিবাহিত বউকে বিয়ে করেছিলেন, সেই বউ তাকে ছেড়ে চলে গিয়েছেন আজ থেকে প্রায় 2 বছর আগে। প্রিয় দর্শক, এইভাবে বঙ্গবন্ধু বলতে শেখ মুজিবের বংশধররা আজকে আপনারা জানেন যে ইংল্যান্ডের টিউলিপ সিদ্দিকী আরেক মেয়ের ঘরের নাতনি টিউলিপ সিদ্দিকীর মন্ত্রিত্ব হারিয়েছেন। গতকাল এবং গত 2 দিন যাবৎ একটি গুরুত্বপূর্ণ পোস্ট আমরা দেখছি যে টিউলিপ সিদ্দিকীর নিজের সিগনেচার ডুপ্লিকেট করে, নিজের সিগনেচার নকল করে বোনকে ফ্ল্যাট কিনে দিয়েছিলেন, সেটাও এই ইউকের গোয়েন্দা সংস্থার কাছে ধরা পড়েছে। আর সেই কারণে সে নিজেকে বাঁচার জন্য এখন নাকি বোনকে সে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের জালে ফেলে দিচ্ছে। তার মানে এক বোন আরেক বোনকে ষড়যন্ত্রের জালে ফেলে দিচ্ছে যে দুর্নীতিটা টিউলিপ করে নাই, তার বোন করেছে। প্রিয় দর্শক, এই নিয়ে আজকে তাদের পরিবারের ভিতরে কি অবস্থা, কে বেশি চুরি করেছে, কে কম করেছে, এই নিয়ে তাদের ভিতরে এখন দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। আর বাঁচার জন্য এখন একে অপরের নাম বলে দিচ্ছে, আমি করি নাই, আমার খালা করেছে। খালা বলছে আমি করি নাই, আমার বোনের মেয়ে করছে। এক বোন বলছে আমি করি নাই, আরেক বোন করেছে। এক খালাতো ভাই বলবে আমি করি নাই, আরেক খালাতো ভাই করছে। শেখ হাসিনার এক ছেলে এক মেয়ে আর শেখ রেহানার দুই মেয়ে এক ছেলে, এই পাঁচজন হলো শেখ মুজিবের সরাসরি ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ বংশধর। দুই মেয়ের ঘরে পাঁচ নাই নাতকুর। এই পাঁচজনের ভিতরে আজকে যে খারাপ অবস্থান তৈরি হয়েছে, তাদের মারা বেঁচে থাকতে এবং শেখ রেহানার স্বামীও বেঁচে আছে, তাদের মায়ের সামনে এই সন্তানদের এই খারাপ অবস্থা তারা দেখে দুঃখে দুঃখে তারা মরতে হবে এই কারণে, কারণ তাদের হাত দিয়ে যে রক্ত ঝরেছে, তারা যে বাংলাদেশের আমাদের তরুণ কোমলমতি শিশু সন্তানদেরকে হত্যা করেছে, এর প্রতিদান তার স্রষ্টা থেকেই আমরা, নিয়তির কাছ থেকেই আমরা, আল্লাহর কাছ থেকেই এর শাস্তি কিন্তু এখন দেখা মাত্র শুরু করছি। প্রিয় দর্শক, এটা 7 মাসের দেখা শুরু, তাহলে আগামী 7 বছরে তাদের নাম ইতিহাস পৃথিবীর মানুষের কাছে কতটুকু ঘৃণিত হতে পারে, কতটুকু মানুষ তাদেরকে ঘৃণা করবে, কতটুকু তাদেরকে প্রত্যাখ্যান করবে। তাদের দলের এমপি মন্ত্রীরা এখনই অস্বীকার করছে, আমি করি নাই পাপ, আমি করি নাই দুর্নীতি, আমি বাধ্য হয়েছি হাসিনার কথায় এই কাজটি করতে।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে। একটা অঘটন ঘটবে, বাংলাদেশের রাজনীতির বিশেষ করে ভূরাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে। দর্শক, আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরে যাবেন কিছুদিন পরেই। এই চীন সফরকে ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে টান টান উত্তেজনা। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের চীন সফর নিয়ে অনেক অঘটন আছে, যেমন শেখ হাসিনা চীন সফরে গিয়েছেন সর্বশেষ, সুখকর হয়নি, নির্দিষ্ট সময়ের আগেই তাকে চলে আসতে হয়েছে। খালেদা জিয়া চীন সফরে গিয়েছিলেন, তখন ভারত বাংলাদেশের জেএমবির মাধ্যমে 63 জেলায় বোমা হামলা করিয়েছিলেন। খালেদা জিয়াও কিন্তু দ্রুত চলে আসতে হয়েছিল তাকে। এর মানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা যদি চীন সফরে যায় তখন ভারত বাংলাদেশের ষড়যন্ত্র করে, ভারতের কান্নাকাটি শুরু হয়ে যায়। এটা ভারতের জন্য কঠিন বার্তা। এখন সেই বিএনপি কিংবা হাসিনা, তাদের সময় হচ্ছে এই অবস্থা যে খালেদা জিয়া চীন সফরে গেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারত জেএমবির মাধ্যমে 63 জেলায় বোমা হামলা করে। আর এখন ডক্টর ইউনূস, যাকে ভারত সহ্যই করতে পারে না, মানে ওই জামাত ইসলামী ক্ষমতা আসলে যেরকম ডক্টর ইউনূসকে ওইরকমই মনে করে যে ভারত শত্রু মনে করে, তিনি এখন চীন সফর যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেনই। চীনের পক্ষ থেকে বলা হচ্ছে বাংলাদেশের 50 বছরের ইতিহাসে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক 50 বছরের, এটা 54 বছরের নয়, কারণ চীন তো শুরুতে স্বীকৃতি দেয়নি। 50 বছরের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর। এই জন্য আমরা বলবো যে যেটা যা ঘটতে যাচ্ছে এই সফরে, চীনই বলছে যে 50 বছরের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সফর, এমন নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। পুরো জাতি অপেক্ষায় অসাধারণ কিছু দেখার জন্য। ভারত কঠিন শিক্ষা পাবে, ভারত উচিত শিক্ষা পাবে।
এই ঘটনাগুলো খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। দর্শক, আমরা সেই অপেক্ষায় আছি এবং আমরা সেই দৃশ্য দেখতে পাবো। দর্শক, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় সরকার। 26 মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা খবর। এই খবরটার মধ্যেই লুকায়িত আছে যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচনকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সফরে আগামী 26 মার্চ চীন সফরে যাচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। 4 দিনের ওই সফরের মধ্য দিয়ে বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় অন্তর্বর্তী সরকার। মানে অতীতে যেটা হয়নি, 50 বছর যেটা হয়নি সেটা হবে, এখানে আছে দেখবেন। প্রধান উপদেষ্টা চীন সফর নিয়ে গত রোববার 16 মার্চ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, বৈঠকে চীনের রাষ্ট্রদূত বলেন, প্রধান উপদেষ্টার আসন্ন আনুষ্ঠানিক সফর হবে দুই বিশ্বস্ত ও ঘনিষ্ঠ বন্ধুর মধ্যে 50 বছরের দীর্ঘ সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর। এর মানে 50 বছরের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ করতে যাচ্ছে। অতএব এটা যে কতটা তাৎপর্যপূর্ণ দেখেন, প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন, তার আগেই কিন্তু এই বাংলাদেশে ধর্ষণ অমুক আরো অঘটন ভারত ঘটাবে। পিনাকি ভট্টাচার্য বিষয়ে ইঙ্গিত দিয়েছেন, ভারত অনেক অঘটন ঘটাবে চীন সফরের আগে, এবং চীন সফর সময়ও অঘটন ঘটাতে পারে, খালেদা জিয়ার সফরের সময় যেটা ঘটিয়েছিল। আর এটা হচ্ছে 50 বছরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। অতএব খেলা হবে। এবং তার আগে জামাত ইসলামীকে খুব কাছে টেনে নিয়েছে চীন। বাংলাদেশের বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক নেতাদের, এমনকি তরুণদের, অরাজনৈতিক অনেককে চীন ডেকে নিয়ে ট্রেনিং দিয়েছে। এর মানে বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি, হিসাব নিকাশ, ভূরাজনীতি অনেক কিছু পাল্টে যাবে এবার। ভারতের প্রভুত্ব বাংলাদেশে খতম, সহজ কথা এটাই। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে চীন সফরের বিস্তারিত সূচি তুলে ধরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, এই সফরের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বেইজিংয়ের 28 মার্চ অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক হবে। সেখানে দুই দেশের দ্বিপাক্ষিক সব বিষয় নিয়ে আলাপ হবে। তিনি বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত বছরের 8 আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এটি হবে তার প্রথম দ্বিপাক্ষিক সফর। এটা শুধু আওয়ামী লীগের জন্য, ভারতের জন্য কান্না, এটা বিএনপির জন্য কান্না। কারণ চীন যদি মনে করতো যে না, ডিসেম্বর নির্বাচন দিয়ে প্রধান উপদেষ্টা চলে যাবেন, এত স্বল্প সময়ের জন্য এত গুরুত্ব দিয়ে স্পেশাল বিমান পাঠিয়ে তাকে নেওয়ার প্রয়োজন হতো না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের একটি বৈশ্বিক ম্যানুফ্যাকচারিং হাব উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায়। সে লক্ষ্যে প্রধান উপদেষ্টার সফরে চীনের কারখানাসমূহকে কিভাবে বাংলাদেশে স্থানান্তর করা যায় সে বিষয়টি আলোচনায় গুরুত্ব পাবে। প্রফেসর, এর মানে দেখবেন যে billion and billion dollar investment আসবে, যে মুদ্রায় আসুক। প্রফেসর ইউনূসের সফরসূচি নিয়ে শফিকুল আলম বলেন, 26 মার্চ চীনে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। এরপর 27 তারিখ তিনি চীনের হাইনান প্রদেশের অনুষ্ঠেয় বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে বক্তব্য রাখবেন। BFA কে বলা হয় প্রাচ্যের দাভোস। এই এশিয়ান সম্মেলনে এশিয়ার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং বড় বড় প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীরা যোগ দেবেন। আমরা আশা করছি এখন এই সম্মেলনে যোগ দেবেন, কিন্তু তারপরও সফরটাকে বলা হচ্ছে দ্বিপাক্ষিক সফর। মানে সম্মেলনটা কোনো এগুলো মূল না, চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক হবে, ওটাই আসল জিনিস। সফরকালে অধ্যাপক ইউনূস পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করবেন এবং বিশ্ববিদ্যালয় থেকে তাকে অনারারি ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে। এরপর তিনি চীনের হাইটেক পার্ক পরিদর্শন করবেন বলে জানান প্রেস সচিব। শীর্ষস্থানীয় কোম্পানির প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তোলার বিষয়ে তাদের সঙ্গে আলোচনা হবে। তো এই ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তুলতে পারলে বাংলাদেশের অর্থনৈতিক চিত্র মুহূর্তের মধ্যে বদলে যাবে। বাংলাদেশ হয়ে যাবে তাইওয়ান, দক্ষিণ কোরিয়া।
তিনি বলেন, এই সফরে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মূল ফোকাস থাকবে চীনা কোম্পানিগুলো যেন তাদের কারখানা বাংলাদেশে স্থানান্তর করে। এগুলো করার জন্যই আমরা ডক্টর ইউনূসকে চাই যেন তাদের। তিনি বলেন, গত বছর জাতিসংঘ সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে অধ্যাপক ইউনূস চীনের নবায়নযোগ্য জ্বালানি কোম্পানিগুলোকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আহ্বানে সাড়া দিয়ে চীনের দুটি কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশের অফিস স্থাপন এবং সোলার এনার্জিতে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। শফিকুল আলম বলেন, চীনের সোলার কোম্পানি ট্রেড প্রোটেকশনের কারণে অনেক ক্ষেত্রে তাদের বিনিয়োগে বাধাগ্রস্ত হচ্ছে, কিন্তু বাংলাদেশে তারা কোনো বাধার সম্মুখীন হবে না। তিনি জানান, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা কত দ্রুত বাড়ানো যায় সে বিষয়টি নিয়েও আলোচনা পাবে। এই সব বন্দর টন্দর নিয়ে কথা বললেই তো বিএনপি আওয়ামী লীগ ভারতের মাথা খারাপ হয়ে যায়, কারণ এটা স্ট্র্যাটেজিক একটা বিষয়। তিনি আরও জানান, বৈঠকে চীনের সাথে আমাদের সমুদ্রের নিয়ন্ত্রণ নিয়ে কিন্তু ভারতের যথেষ্ট হিউজ কম্পিটিশন রয়েছে। চীনের সহায়তায় আমাদের সাবমেরিন আছে, নানান কিছু, হাসিনা আমলেই তা ভারত এতে ক্ষুব্ধ। তিনি আরও জানান, বৈঠকে চীনের রাষ্ট্রদূত বলছেন, 5 আগস্ট গণঅভ্যুত্থান পর অন্য যে কোনো দেশের তুলনায় চীনের কোম্পানিগুলো সর্বোচ্চ বিনিয়োগ করছে। এর মানে চীনের সাথে সম্পর্ক 50 বছরে নতুন মাত্রায় যাবে, আর ভারতে কান্নাকাটি শুরু হবে। ভারত নাকে খত দিয়ে বাংলাদেশের পিছু পিছু ঘুরবে কিছুদিন পর দেখবেন। এই সফরের পর চীন আরও চীনের কোম্পানি বাংলাদেশে আসবে। চীনের হাসপাতাল চীন যেন বাংলাদেশ যৌথ বিনিয়োগ করে সে বিষয়ে আলোচনা হবে। প্রফেসর ইউনূসের পরিবর্তনশীল বিশ্বে এশিয়া অভিন্ন ভবিষ্যতের দিকে শীর্ষক বক্তৃতা দেবেন। চীনের নির্বাহী ভাইস প্রিমিয়ারও অধিবেশন চলাকালে তার সঙ্গে যোগ দেবেন। বৈঠক শেষে দুই দেশ একটি যৌথ বিবৃতি দেবে। ওইরকম চুক্তি বা ওরকম কিছু না, কিন্তু এটা এক ধরনের চুক্তির মতোই দেখবেন বেশ কিছু। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চীনের রাষ্ট্রদূত জানান, বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল উৎপাদনকারী প্রতিষ্ঠান লগিং বাংলাদেশের একটি অফিস স্থাপন এবং সোলার প্যানেল উৎপাদনের বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রদূত বলেন, চীনের বেশ কয়েকটি শীর্ষ সোলার প্যানেল নির্মাতা বিনিয়োগ অনুসন্ধানের জন্য ডিসেম্বর বাংলাদেশ সফর করে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়, প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূত বলেন, তারা খুব শীঘ্রই বাংলাদেশ বিনিয়োগ করবে। চীনের একটি নিবেদিত রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল শীঘ্রই কাজ করবে বলে আশা করা হচ্ছে।
জাতিসংঘের মহাসচিব তো চলে গেলেন, এখন দেশের রাজনীতি শুরু হবে। যাওয়ার আগে উনি কি করে গেলেন, কেন আসলেন, একটু আসেন 2 মিনিট আলাপ করি। চিটাগাং যখন গেলেন উনি রোজা রাখলেন, পাঞ্জাবি পরলেন, সাদা পাঞ্জাবি। উনি কেন আসছিলেন, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা আমরা বুঝবো আমাদের ইউনূস স্যারের ভাষণে। উনি যে চিটাগাঙ্গা ভাষণ দিছে না, ওই চিটাগাঙ্গা ভাষণের মধ্যে দুইটা লাইন আছে, ওই দুইটা লাইনই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনি চিটাগাঙ্গা ভাষায় বলতেছিলেন যে আমরা তো ঈদের সময় দুই ঈদে আর কি, কোরবানি ঈদে, রোজার ঈদে দেশে আসি এবং আইসা আমরা আমাদের মা বাবার কবর জিয়ারত করতে যাই, দাদা দাদির কবর জিয়ারত করতে যাই। কিন্তু আপনাদের ঈদ আসে জীবনে, রোজার ঈদ, কোরবানি ঈদ, সব ঈদই আপনাদেরকে ক্যাম্পের মধ্যেই কাটাইতে হয়। যেহেতু আপনারা নিজের ভিটা বাড়ি ছাড়া বাপদাদার জমিন থেকে আমাদের দেশে চলে আসছেন, নিজের ভিটা বাড়ি ছাড়া চলে আসছেন, ঈদের সময় আপনারা আপনাদের মা বাবার কবরে যাইতে পারেন না, দাদা দাদির কবরে যাইতে পারেন না। কিন্তু আমি আশা করি, আমি একজনকে সাথে নিয়ে আইছি, উনাকে আপনারা চিনেন, উনি আজকে রোজা রাখছে আপনাদের জন্য, মানে মহাসচিবের কথা বলছে। উনাকে সাথে নিয়ে আমি কথা দিতেছি, আগামী ঈদে, মানে আগামী যে ঈদ আসতেছে সেই ঈদে যেন আপনারা আপনাদের মা বাবার কবর জিয়ারত করতে পারেন, দাদা দাদির কবর জিয়ারত করতে পারেন, নিজের জমিনে ফেরত যাইতে পারেন, নিজের ভিটাতে ফেরত যাইতে পারেন, আমি সেই ব্যবস্থা করব, এরকম একটা আশ্বাস দিছে। এই স্বপ্নটাতে দেখাইলো এখানে 12 লক্ষ লোক, তাদেরকে এটা কি মিথ্যা স্বপ্ন? না, একদম মিথ্যা স্বপ্ন না।
অনেক বড় উদ্দেশ্যে এই সফর আজকে, এই রোজা রাখা এবং এই যে সবার সাথে চিটাগাঙ্গা ভাষায় কথা বললো, এটারও একটা বিরাট গুরুত্ব আছে ভাই, বিরাট গুরুত্ব আছে। ওনাদেরকে ওনাদের দেশে পাঠাবে, আর ওনাদের দেশে পাঠানো মানে কি জানেন তো? বিরাট শান্তির একটা ব্যাপার, 12 লক্ষ মানুষের জীবনে শান্তি আইনা দেওয়ার ব্যাপার। এটা কোথায় গিয়া পৌঁছাইবে এটা মাথায় রাখেন। আবার একটা শান্তির জন্য পুরস্কার চলে আসতে পারে। যে রোহিঙ্গাকে নিয়ে স্বপ্ন দেখছিল শান্তির পুরস্কার পাওয়ার, কোনো একজন যে চাইছিল ওই যে টুপ করে ডুবাইয়া দিবে পদ্মা সেতু থেকে, উনি কিন্তু আবার শান্তি পুরস্কার পাইতে পারে যদি আগামী ঈদের আগে তাদের ভিটা বাড়িতে পৌঁছায় দিতে পারে। খুবই গুরুত্ব সহকারে আমি নিছি, কারণ উনি ভুলভাল স্বপ্ন দেখাবার মানুষ না। আর কি কাজ করলো মহাসচিব? ঢাকায় একটা আয়োজন করলো, এটা একটা ইফতার পার্টি ছিল কিনা আমি জানি না, কিন্তু সব দলকে ডাকছিল। এটা কিন্তু সরকারি ভাবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের না, কিন্তু মহাসচিব নিজেই, জানি না কারা খরচ বহন করছে। এখানে তো মনে করেন জাতিসংঘের একটা টিম আছে, ওনাদের অফিস আছে, ওনারা নিজেরাই খরচ বহন করছে। সব দলকে ডাকছে না, না সব দলকে ডাকে নাই, গুরুত্বপূর্ণ কিছু মানুষকে ডাকছে, কিছু দলের নেতাদের ডাকছে। এর মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কি আমাদের কাছে? বিএনপি। সোজা কথা ভাই, বিএনপি, ওনারাও গেছিলেন। কিন্তু ওনারা বাইরে আসার পর সমস্ত সাংবাদিক মির্জা ফখরুল সাহেবকে ঘিরে ধরছে, পাশে সালাউদ্দিন আহমেদ সাহেবও ছিলেন। আরে সালাউদ্দিন আহমেদের চেহারাটার দিকে তাকায় ছিলাম আমি, হ্যাঁ কথা বলতেছিল ফখরুল সাহেব, কিন্তু আমি ওনার চেহারার দিকে তাকায় ছিলাম, ওনার মুখে হাসি ছিল না। ওপেন ফিল্ডে যারা রাজনীতি করেন মুখে সবসময় হাসি ধরে রাখবেন ভাই, সবসময় হাসি ধরে রাখবেন, দরকার আছে, নাহলে মনোবল ভেঙা যায় দলের, ওই যে মাঠ কর্মীদের, তাদের নেতার মুখে হাসি না দেখলে। যাই হোক, মির্জা ফখরুল সাহেব এখানে বলছে যে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে কি আলাপ হইলো, উনি এক কথায় বুঝাইছে কি আলাপ হইছে বুঝে নাই।
আসলে এই গোলটেবিলটার আমি ঠিক বুঝিনি আর কি। আসলে এই গোলটেবিলটার আমি ঠিক বুঝিনি আর কি।
কি আলাপ হয়েছে বুঝে নাই, তার মানে কি জানেন, এই আলাপটা ওনার পক্ষে যায় নাই, এটাই স্বাভাবিক, ওনার পক্ষে যায় নাই। ওইখানে যেটুক শুনছি আমি, উনি না ওই যে মহাসচিব জাতিসংঘের, উনি দুইটা প্যাকেজের কথা বলছে, মানে সরকারের মনের কথা বলছে। আর জাতিসংঘের যে সরকারের সঙ্গে আছে এটা তো আমরা আগেই বুঝা ফেলাইছি। কারণ কি জানেন, ওই যে ফ্যাসিবাদ সরকারের বিচারের যে নথিপত্র এখন তো জাতিসংঘের হাতে, ওইখানে কিন্তু একটা কথা বলছিল যে এই দেশের সিস্টেমটাই খুব খারাপ, এই সিস্টেমে একটা ফ্যাসিবাদ জন্ম নিতেই পারে, এই সিস্টেম চেঞ্জ করতে হবে, যার জন্য কিন্তু সংস্কারের কথাটা আসছে। এই সিস্টেম রাইখা আবার যদি নির্বাচন দিতে যায় তাহলে আবার ফ্যাসিবাদ জন্ম নিতে পারে, তার মানে আগে সিস্টেম চেঞ্জ করতে হবে। যাই হোক, ওই যে দুইটা প্যাকেজের কথা বলছে, একটা ছোট্ট প্যাকেজ, একটা বড় প্যাকেজ। কোনটা নিবেন? যদি বড় প্যাকেজটা নেন নির্বাচন চলে যাবে 6 মাস পিছনে, মানে জুনের দিকে চলে যাবে 2026-এর। আর যদি ছোট প্যাকেজটা নেন তাহলে এই ডিসেম্বরেই নির্বাচন হয়ে যাবে। মনে হয় এই ধরনের কোনো কথা বলছে, হয়তো বা আরেকটু বুঝাইছে যেটা, যে নির্বাচন করেন আর যাই করেন আগে আপনাদের সিস্টেম চেঞ্জ করতে হবে। তার মানে সংস্কারের দিকে জোর দিছে এবং বুঝাইতে চাইছে। কারণ কি জানেন, মোহাম্মদ ইউনূস স্যার তো বুঝাইতে বুঝাইতে কাহিল হয়ে গেছে, এখন ওনারে দিয়া কোথাও বুঝাইবার চেষ্টা করছে যে আপনারা নির্বাচনের আগে সংস্কারটা কইরা নেন, না হলে কিন্তু এই দেশ আগাবে না।
এটা বোধহয় ঠিক মতো নিতে পারে নাই, যার জন্য বলছে যে না, আমি ঠিক বুঝি নাই কেন ডাকলো। হ্যাঁ, কেন ডাকছে ভাই? ডাকছে মুলাকাত করার জন্য, একটা কথাবার্তা আদান প্রদান করার জন্য। ওনাদের কথা তো ঠিকই বুঝছেন। যাই হোক, এবার আসল কথায় আসি। পৃথিবীর সব দেশেই কিন্তু দুইটা দল থাকে, এক দল ক্ষমতা যায়, আরেক দল বিরোধী দল থাকে। এই দুইটা দলই সবসময় নির্বাচন করে, একবার ইনি করেন, একবার ইনি করেন, একবার ইনি পাস করেন, একবার ইনি ফেল করেন, আবার ইনি ফেল করলে ইনি পাস করেন। এভাবেই দুইটা দল চলে। আমাদের দেশে তৃতীয় দল একটা আসতে চাইছিল, এরশাদ সাহেবের কান্ধে ভর কইরা, মানে যে লাঙ্গল কান্ধে নেয় না, ওই লাঙ্গল কান্ধে নিয়ে আসতে চাইছিল। কিন্তু উনি জমিন চাষ করতে গিয়ে আরো অনেক কিছু চাষ করে ফেলাইছে। উনি কেন জানি সবকিছু ওনার বিবেক বুদ্ধি সবকিছু বন্ধক রাইখা দিছিল ভারতের সিন্ধুকে। ওইখানে বন্ধক রাইখা রাজনীতি করতে গিয়ে আগাইতে পারে নাই, মানে তৃতীয় দল দাঁড়াইতে পারে নাই। আগের মতোই বিএনপি নাইলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নাইলে বিএনপি, এটাই রয়ে গেছে। খুবই ভালো কথা। এখন গত 54 বছর আমরা কি রাজনীতি দেখছি? স্বাধীনতার পক্ষে বিপক্ষে, পক্ষে বিপক্ষে, এই রাজনীতি কিন্তু দেখা আসছি। 5ই আগস্টের পরে কি রাজনীতি আসলো, ওইটা কিন্তু এখন বেশি হিট না, মানে ফ্লপ যাইতাছে। স্বাধীনতার পক্ষে বিপক্ষে, রাজাকার, আলবদর, ওগুলা খাওয়াইতে পারতেছে না। কিন্তু এখানে আরেকটা রাজনীতি চলে আসছে, এটাও পক্ষে বিপক্ষে। সেটা হলো ফ্যাসিবাদের পক্ষে কারা আর বিপক্ষে কারা। এরকম একটা প্রশ্ন দাঁড়ায় গেছে যে ফ্যাসিবাদকে কারা সহযোগিতা করতে চায় বা ফ্যাসিবাদকে নিয়ে কারা রাজনীতি করতে চায়, আগামী নির্বাচন করতে চায়, আর ফ্যাসিবাদ ছাড়া, ফ্যাসিবাদকে বাদ দিয়া কারা রাজনীতি করতে চায়, এরকম দুইটা দল দাঁড়াইছে কিন্তু এখন। এখন কিন্তু তারা বলতে পারবেন না যে আওয়ামী লীগ, বিএনপি বা ওই যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে, এরকম কোনো রাজনীতি নাই। এখন আছে ফ্যাসিবাদের পক্ষে আর বিপক্ষে, এরকম দুইটা দল দাঁড়ায় গেছে। এখন ফ্যাসিবাদের বিপক্ষে যারা, তারা তো ভাই সংস্কার চায়, তারা তো বইলাই দিছে সংস্কার আর বিচার, এই দুইটা না হইলে নির্বাচন করতে দিবে না। আবার আজকে ওই যে জাতিসংঘের ওইখান থেকে বাইরে হয়ে আসার পর মির্জা ফখরুল সাহেবের চেহারা দেখে যেটুকু আমি বুঝলাম, ওনারা এটার সাথে একমত না, আজও একমত হইতে পারে নাই। তার মানে ঈদের পরে আন্দোলনে যাবে। হ্যাঁ, ঈদের পরে আন্দোলনে যাবে। কি আন্দোলন, এটা আমার ব্যক্তিগত ধারণা, নাও যাইতে পারে, সমঝোতাও হইতে পারে। কি আন্দোলনে যাবে সেটা হলো যে নির্বাচন চাই। ডিসেম্বর বলছো, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো সবগুলো ভিডিও দেখার পরে এবং সকল বিশ্লেষকের আলোচনাগুলো শোনার পরে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর কে কোথায় থেকে এই আজকের ভিডিওটি দেখছেন, যদি মন চায় এই কথাটি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।